আমার একমাত্র ভাতিজার মুসলমানের অনুষ্ঠানে প্রথম উপহারটা আমাকে দিয়েই শুরু করলাম। আর এই মুসলমানের অনুষ্ঠানের সম্পূর্ণ দায় দায়িত্ব আমাকেই পালন করতে হবে, কারণ আমার বড় ভাই দেশে না। ভাতিজার মুসলমানের অনুষ্ঠানের জন্য নিয়ে আসলাম একটা গাই গরু। আর এই গাই গরু দিয়েই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের প্যান্ডেল সাজানোর জন্য যা যা লাগে সবকিছুই নিয়ে আসলাম। আমার বড় ভাইও আমার মতন খুব শৌখিন মানুষ। তার কথা একটাই, আয়োজনের জন্য কোনো কিছুর কমতি না থাকে। গরু প্রসেস করা শেষে এখন মাংসগুলো মাপজুক করার পালা। তাই হাতে একটা দাড়িপালা নিয়ে নিলাম। আমাদের গ্রাম অঞ্চলে আবার একটা গরু কিনে আনলে ওইটা প্রসেসিং করা শেষে দাড়িপালা দিয়ে আবার মাপজুক করা হয় কয় মণ মাংস হয়। তাই আমরাও দাড়িপালা দিয়ে মাংসগুলো মাপজুক করতেছি একটা আইডিয়া নেওয়ার জন্য। আর গাই গরুর মাংস খুব সুস্বাদু, তাই আমি প্রায় সময় অনুষ্ঠানের জন্য গাই গরু নিয়ে আসি। আজকের গাই গরুতে আমাদের টোটাল 115 কেজি মাংস হয়েছে। যে গাই গরুটি আমরা কিনেছিলাম 70,000 টাকা দিয়ে। অনুষ্ঠানের জন্য আমরা আবার দই নিয়ে আসলাম। আমাদের টাঙ্গাইলের অনুষ্ঠান হলে যেন দই ছাড়া চলেই না। গরু প্রসেসিং করা শেষে এখন গরুর মাংসগুলো ক্লিন করা হচ্ছে। গরুর মাংস ক্লিন করা শেষে এখন রান্নার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। আমি আবার প্রায় অনুষ্ঠানগুলোতে বাবুর্চির মাধ্যমে রান্না বান্না করে থাকি, কারণ 300-400 জন।